বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব মান নির্ণয়ের ছয়, সাত ও আট নাম্বার প্রশ্নের সমাধান। এর আগে আমরা তিন, চার এবং পাঁচ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা দেখব ছয়, সাত ও আট নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে একটু প্রথমে দেখি আমাদের অঙ্কটি কি রয়েছে। দেখো এখানে ছয় নাম্বার অঙ্ক যেটা রয়েছে আমাদের, কিন্তু দেখো আমাদের চলকের পাওয়ার কত, দুই করে আছে, তার মানে দুইয়ের মান বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুই মান বের করতে হলে আমরা কিন্তু এর আগে বলেছি যে একবার বর্গ করতে হবে। আমরা কিন্তু যারা সূত্র মুখস্থ করতে চায় না তাদের জন্য প্রক্রিয়াটা কি হবে বলে, যদি পাওয়ার দুই চায়, দুইয়ের মান যদি চায় তাহলে একবার বর্গ করতে হবে। দেওয়া আছে থেকে কাজ করব। যেমন এখানে দেওয়া দেওয়া আছে, তারপরে আবার কি একটা দুইয়ের আরেকটা কি চারে, তাহলে এই ক্ষেত্রে আমাদের এটার জন্য একবার বর্গ করলে আরেকটা চারের যেতে হলে তাহলে দুইবার বর্গ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা ছয় নম্বর প্রশ্নটার একটু তাহলে সমাধানটা যেহেতু করতে চাচ্ছি, তাহলে ছয় নম্বরটা আমি লিখলাম। ছয় নম্বরটা লেখার পরে আমি দেওয়া আছে লিখলাম। তাহলে দেওয়া আছে থেকে আমাদের কিন্তু কাজটা করতে হবে। অর্থাৎ দেখো দেওয়া আছে আমি লিখি, তাহলে দেওয়া কি আছে আমাদের টু এক্স প্লাস টু ভাগ এক্স সমান সমান থ্রি। এখন দেখো এখান থেকে আমাদের কাজ করতে হবে। দেখো আমরা এখান থেকে দুইটা কমন নিতে পারবো, কারণ এক্স ছাড়া কোনো সংখ্যা এক্সের সাথে থাকবে না। তাহলে দুই যদি কমন নাও তাহলে কি হবে এক্স প্লাস, এখান থেকে দুই চলে গেলে যেহেতু তাহলে ওয়ান থাকবে, তাহলে এক্সের জায়গাটা ওয়ান থাকবে, সমান সমান কত থ্রি। এবার যদি আমরা দুইকে ডান সাইডে পার করে দিই তাহলে কি আছে গুণ অবস্থা আছে, তাহলে ভাগ হবে। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান সমান কত হবে থ্রি ভাগ টু হবে। তাহলে এখন হচ্ছে দেখো আমরা এক্সকে ফাঁকা করেছি, অর্থাৎ এক্সকে সংখ্যা মুক্ত করতে হবে। আমরা সংখ্যাটাকে এখন আর নেই। এখন আমরা উভয় পক্ষে একবার বর্গ করলেই দেখো আমরা দুইয়ের মানটা পেয়ে যাব। তাহলে কি করব এখন আমরা বর্গ করব। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান সমান এই সাইডে থ্রি ভাগ টু তার উপরে স্কোয়ার, উভয় সাইডে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। আমরা লিখে দিব বর্গ করে, বর্গ করে উভয় পক্ষে বর্গ করব আমরা। এখন বর্গের যে সূত্র অনুযায়ী পাওয়ার কত দুই, তাহলে চিহ্ন দুটা দিতে হবে। আমরা যারা ভালো পারি তারা সেই ক্ষেত্রে এক একবারই করতে পারো। তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে কত হবে নাইন, নাইন ভাগ কত, অর্থাৎ নয়ের ওপর স্কোয়ার কি আমরা যদি একটু ভাঙে লিখি তাহলে তিন গুণন তিন আর নিচে দুই গুণন দুই, পরে আমরা লিখেছি। এখন এর ভেতরে এক্স হবে আর এর ভেতরে কি হবে ওয়ান ভাগ এক্স হবে। সূত্রের দুই হবে, দুইয়ের সাথে প্রথম রাশি কি এক্স ইন্টু ওয়ান ভাগ এক্স, তাহলে লিখবো কি হচ্ছে তাহলে এক্স স্কোয়ার প্লাস দেখো এক্স এক্স কাটে যাবে, তাহলে টু থাকবে এখানে, ওয়ান ডিভাইডেড কি হবে এক্স স্কোয়ার হবে সমান নাইন ভাগ কত কত নাইন ভাগ ফোর। এবার দুইটা যায় কি হবে মাইনাস হবে, তাহলে দেখো আমরা যদি মাইনাস করার পরে কিন্তু আমাদের মানটা বের হয়ে যাবে প্লাস, তাহলে এই দুইটাকে আমরা রাখতে চাচ্ছি না, ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান কত নাইন ভাগ ফোর মাইনাস কত টু। এখন এই সাইডে আমরা যদি লসাগু করি তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান এখানে চার লসাগু হবে, হরার লসাগু কেটে যাওয়ার পর ওপরে নয় থাকে বিয়োগ, যেহেতু হর নয় সেহেতু গুণ হবে, চার দুগুণে কত হয় আট হবে, তাহলে সরাসরি গুণ, হর না থাকলে তাহলে সেই ক্ষেত্রে গুণ করে দিতে হয়, তাহলে নয় থেকে আট বিয়োগ করলে কত হয় এক ভাগ চার, তাহলে অতএব আমরা মানটা পেয়ে যাচ্ছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান নয় থেকে আট বিয়োগ করলে কত হয় এক হয়, নিচে হচ্ছে চার। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের কত, তাহলে আমরা যে ছয় নাম্বার অঙ্কটা ছিল সেই ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা দেখে দিলাম। দেখো কত সহজে এই ছয় নাম্বার অঙ্কটা আমাদের হয়ে গেল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এরপরে আমরা সাত নাম্বার প্রশ্নটা দেখব। দেখি সাত নাম্বার প্রশ্নে আমাদের সমাধানটা কি করতে হবে একটু দেখে নিই। তাহলে আমাদের ছয় নম্বর প্রশ্ন হয়ে গেল, এবার আমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো কত সহজে, তাহলে দুইয়ের যদি চাই তাহলে মাথার উপরে যদি দুই করে পাওয়ার দুই করে থাকে তাহলে সেই ক্ষেত্রে একবার বর্গ করব, আর যদি চার থাকে তাহলে আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে যদি চারের চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দুইবার বর্গ করতে হবে। এবার আমরা সাত নাম্বার অঙ্কে তাহলে দেওয়া আছে আমরা লিখলাম, দেওয়া আছে কি দেওয়া আছে একটু যদি দেখো, এ প্লাস ওয়ান ভাগ এ সমান সমান কত দেওয়া আছে টু। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখো আমাদের দেখাও যে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। এখন আমাদের তাহলে এই এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের মান, তাহলে আমরা যদি একবার বর্গ করি তাহলে কিন্তু বাম সাইডেরটা বের হবে। তাহলে এখন আমরা লিখেছি দেখো ওটা থাক, এখন আমরা লিখে এ প্লাস ওয়ান ভাগ এ সমান কত আছে টু আছে আমরা লিখলাম, এটা থাক, এই মানটা থেকে আমরা কাজ করলাম। তাহলে কি করবো এখন আমরা দেওয়া আছে থেকে এখানেও কিন্তু বর্গ করলেও কিন্তু হতো, তা যাই হোক আমরা পরের লাইনে করি। যদি এ প্লাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার সমান সমান টুর উপরে স্কোয়ার, তাহলে দেখো কি হবে, বলে যেহেতু পাওয়ার দুই তাহলে দুইটা চিহ্ন হবে, দুইটাই প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে দুই গুণন দুই হবে। এখানে আমরা তাহলে কি করলাম বর্গ করলাম, বর্গ করে লিখে দিলাম। এখন আসি এখানে কি হবে, তাহলে এর ভেতরে এ হবে আর এর ভেতরে ওয়ান ভাগ এ হবে, সূত্রে দুই হবে, দুইয়ের সাথে এ হবে, ওয়ান ভাগ এ হবে, এ কাটে যাবে, তাহলে কি হবে এ স্কোয়ার প্লাস এখানে টু হবে প্লাস ওয়ান ভাগ কি হবে এ স্কোয়ার হবে, ওয়ান ভাগ কি হবে এ স্কোয়ার হবে, ওয়ান ভাগ এ স্কোয়ার হবে সমান সমান কত ফোর হবে। এবার এই দুইটা যায় মাইনাস হবে, এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সমান ফোর মাইনাস টু, অতএব এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সমান কত টুই হবে। প্রিয় শিক্ষার্থীরা যদি এ প্লাস ওয়ান ভাগ এর মান যদি টু হয় তাহলে সেই ক্ষেত্রে দুইয়ের মানও দুই হবে, চারের মানও দুই হবে, ছয়ের মানও দুই হবে, অ্যান্সার সবসময় দুই হবে। তাহলে এমসিকিউ এর ক্ষেত্রে কখনো যদি দেখো অর্থাৎ এ প্লাস ওয়ান ভাগ এ অথবা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান যদি মানটা যদি টু থাকে তাহলে এই ক্ষেত্রে একটা ভগ্নাংশ একটা পূর্ণ আর একটা ভগ্নাংশ যদি যোগফলের মান যদি কখনো টু থাকে তাহলে সেই ক্ষেত্রে দুইয়ের অর্থাৎ পাওয়ার দুই, যেমন দুই চার তিন মাথার ওপর যদি তিন করে থাকে তার মানও কিন্তু দুই হবে, অ্যান্সার দুই হবে। পাঁচের মানও কিন্তু অর্থাৎ এর পাওয়ার ফাইভ প্লাস ওয়ান ভাগ এর পাওয়ার ফাইভের মানও কিন্তু টুই হবে, অর্থাৎ সব ক্ষেত্রে অ্যান্সার টু আসবে। এবার আসি আমরা একটা অংশের মান কিন্তু পেয়ে গেলাম। দেখো বাম সাইডের অ্যান্সার কত পেলাম, টু পেলাম। এখন আবার আমরা লিখেছি, দেখো আবার আমরা এবার ডান সাইডের মানটা বের করব। দেখো ফোরের মানটা বের করব, তাহলে দুইয়ের কত আছে, এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান কত দেওয়া আছে দুই। এবার যদি আমরা আরেকবার বর্গ করি তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার হোল স্কোয়ার সমান সমান এই সাইডে দুইয়ের ওপরে স্কোয়ার, আমরা লিখে দিলাম কি বর্গ করে, আমরা একটু লিখে দিলাম বর্গ করে, বর্গ করলাম। তাহলে এবার আসি আবারও প্লাস দুটা প্লাস চিহ্ন দিব, আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে দুই গুণন দুই, দুইয়ের ওপর স্কোয়ার, এখানে সূত্রে দুই হবে, এখানে কি হবে এ স্কোয়ার হবে, আর এখানে ওয়ান ভাগ এ স্কোয়ার হবে। এখন এখানে এ স্কোয়ার হবে একটা, ওয়ান ভাগ এ স্কোয়ার হবে একটা, এ স্কোয়ার এ স্কোয়ার কাটে যাবে, এর পাওয়ার কত হবে দেখো তো, এর পাওয়ার হবে ফোর, এর মাথার উপরে ফোর হবে, প্লাস এখানে টু হবে, প্লাস ওয়ান ডিভাইডেড এর পাওয়ার ফোর হবে, সমান সমান এখানে কত হবে ফোর হবে। এবার আসি এর পাওয়ার ফোর প্লাস আমরা এটাকে রাখবো ওয়ান ভাগ এর পাওয়ার ফোর, আর এই দুইটা পার করে দিলে ফোর মাইনাস টু হবে, অতএব এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এর পাওয়ার ফোর ওয়ান ডিভাইডেড এর পাওয়ার ফোর সমান সমান কত টু। প্রিয় শিক্ষার্থীরা দেখো এ স্কোয়ার ওয়ান ভাগ এ স্কোয়ারের মানও আমাদের টু, আবার এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এর মানও কিন্তু ফোর। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সমান এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এর পাওয়ার ফোর। আমরা এখানে দেখাও যে বলছে, তাহলে এখানে লিখে দিব শুট, বাংলাতে যদি লেখি তাহলে দেখানো হলো। তাহলে দেখো আমরা পরপর দুইবার করলে বর্গ করলে কিন্তু আমরা চারে যেতে পারি। তাহলে পাওয়ার যদি আমাদের চার থাকে, কোনো অঙ্কে যদি পাওয়ার চার থাকে তাহলে পরপর আমরা দুইবার বর্গ করব। এটা যেহেতু দেখাও যে বলছে বাম সাইডে দুইয়ের ছিল, ডান পাশে পাওয়ার চার করেছিল, এই দুই করে যদি থাকে তাহলে একবার বর্গ করলে দুই একটা বের হয়, আর যদি চার থাকে তাহলে যদি এখানে যদি দেখাও যে না বলতো, যদি সরাসরি চারের মান বের করতে বলতো তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু অতএব দিতাম না, এখান থেকে পরের বার আবার বর্গ করতাম এবং চারের মানটা কিন্তু পেয়ে যেতাম। তাহলে আমরা কি প্রিয় শিক্ষার্থীরা দেখো সাত নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখলাম। এরপরে আমরা আট নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো তাহলে এখন আমরা আট নাম্বার, তাহলে আট নাম্বার লিখবো, দেওয়া আছে, আমরা তাহলে আট নাম্বারটা এখন লিখি। তাহলে আট নাম্বার লিখলাম, লেখার পরে দেওয়া আছে আমরা লিখলাম, লেখায় আছে। এখন কি দেওয়া আছে দেখো, এ প্লাস বি সমান সমান রুট সেভেন, আরেকটা কি এবং A minus B, A minus B সমান সমান রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের এখানে যে সূত্রের কাজটা রয়েছে সেটাতে দেখো একটা এইট এ বি আছে। আমাদের দুই ধরনের সূত্র আছে, একটা দেখো আমরা দুইটা প্রায় সেম একই সূত্র, সেই দুইটা কি সূত্র আমরা যদি এখানে একটু দেখে নিই। দেখো ফোর এ বি, একটা হচ্ছে four A B, four A B সমান সমান কি লেখা যায়, একটা ফোর এ বি, আরেকটা হচ্ছে two into A square plus B square, two into A square plus B square. এই দুটার সূত্র কিন্তু একই, ফোর এ বি আর হচ্ছে two into A square plus B square একই, খালি একটা জায়গায় পার্থক্য, সেটা দেখে দিচ্ছি। দেখো এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে বিয়োগ হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, তবে এখানে হবে এটার ক্ষেত্রে প্লাস আর ওটার ক্ষেত্রে হবে মাইনাস হোল স্কোয়ার। এখানে কি হবে বলে এ প্লাস বি, আর এখানে হবে এই ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি, এখানে হবে এ প্লাস বি, এখানে হবে এ মাইনাস বি, অর্থাৎ একই জিনিস। দেখো two into A square plus B square, A plus B whole square plus A minus B whole square. R four এ বির ক্ষেত্রে এখানে শুধু পার্থক্য, এটা মাইনাস হবে ফোর এ বির ক্ষেত্রে ভেতরে দুইটা স্কোয়ারের মাঝখানে মাইনাস চিহ্ন, আর two into A square plus B স্কোয়ারের মাঝখানে হবে প্লাস চিহ্ন। তাহলে এখন আমরা দেখো এ আটকে ভাঙালে একটা আমরা এখানে চার রাখবো, এ বির সাথে কত দরকার, ফোর দরকার, তাহলে এ বির সাথে ফোর দরকার, আর এখান থেকে চার চার, আর এখানে যদি আমরা দুইটা দিলে two into A square plus B square, তাহলে এই দুইটাই আমরা লিখতে পারবো। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেখার পরে দেখো এইট এ বি ইন্টু কি আছে, এ স্কোয়ার প্লাস কি আছে, বি স্কোয়ার আছে। এখন এই এইটে আমরা চার দুগুণ আট, আটক যদি আমরা ভাঙাই তাহলে কি কি হয়, চার গুণন দুই, তাহলে একটার সাথে আমাদের চারের দরকার, আরেকটার সাথে দুইয়ের দরকার, তাহলে এটি আমরা ফোর এ বি রাখবো, তাহলে ফোর এ বি আরেকটা আমরা গুণ দেওয়া two into A square plus B square, আমরা এই দুইটাকে এটার সাথে দুই দরকার আর এর সাথে আমাদের ফোর দরকার, অর্থাৎ একটার সাথে টু আরেকটার সাথে ফোর। তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারি, ওই যে ওখানে লিখে রাখছি, দেখো আমরা লিখতে পারি হচ্ছে A plus B whole square, এখানে হবে minus A minus B whole square, second bracket দিব যেহেতু গুণ আছে, এটার জন্য আমরা তাহলে লিখব হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন আমরা তাহলে মান বসাবো। প্রিয় শিক্ষার্থীরা এখন মান কি, একটার মান হচ্ছে রুট সেভেন, আরেকটার মান হচ্ছে রুট ফাইভ, তাহলে প্লাস এরটা রুট সেভেন, তাহলে whole square minus root five তারই ওপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন আমরা মান বসাচ্ছি, এখন এ রুট সেভেন তারই ওপর square plus root five root five তারই ওপরে এখানে রুট ফাইভ তারই ওপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমরা যেহেতু এখানে মান বসালাম তাহলে এখানে একটু লিখে দিতে পারি মান বসিয়ে, আমরা সাইড নোটে লিখে দিতে পারি যে মান বসিয়ে, মান বসিয়ে লিখে দিলাম। এখন রুট সেভেনের উপর স্কোয়ার আর রুট সেভেন কেটে যায়, সেভেন মাইনাস কত হবে ফাইভ, আরেকটা এখানে কত হবে সেভেন মাইনাস ফাইভ, আর এখানে হবে হচ্ছে সেভেন প্লাস ফাইভ, এখানে স্কোয়ার আর রুট কেটে যায় সেভেন প্লাস ফাইভ হবে। তাহলে দেখো এখানে সাতের থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় দুই হয়, আর এখানে সাতের সাথে পাঁচ যোগ করলে হয় বারো, সমান সমান কত হয় বারো দুগুণ চব্বিশ। এখন দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের দেখো চব্বিশে আছে, চব্বিশে নিয়ে আসতে হবে, এখানে প্রমাণ করতে বলছে। তাহলে সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফও লিখতে পারো, বা অঙ্কে যেটা লেখা থাকে সেটা লেখাই সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট। এখানে কিন্তু কি লিখতে পারো right hand right hand side, এখানে প্রুফ লিখে দিতে পারো, প্রুফ লিখে দিতে পারো, এখানে প্রুফ লিখে দিতে পারো, অথবা সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটা হচ্ছে অঙ্কে যেটা থাকে সেটা লিখে দেওয়াই সবচাইতে ভালো। Eight A B into A square plus অতএব A square plus B square সমান সমান কত টোয়েন্টি ফোর, এখানে লিখে দিব আমরা প্রুফ। তাহলে আমাদের দুইভাবে উত্তর লেখা যায়, তাহলে এখানে রাইট হ্যান্ড সাইড প্রুফ লেখা যায়, অথবা এটা লিখবো আমরা, এটা এই দুইটা লাইন বাদ দিয়ে আমরা তাহলে এটাকে বাদ দিয়ে আমরা কি লিখতে পারি, অর্থাৎ এইটা লিখতে পারি, এটা কিন্তু টোয়েন্টি ফোর। যাই হোক, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে ছয় সাত এবং আট নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা আমরা সৃজনশীলের জন্য তোমাদেরকে আলাদাভাবে সৃজনশীল উদ্দীপক কি থাকলে কি করতে হয় সেই টেকনিকগুলো তোমাদের যখন আমরা এই অধ্যায়ের কাজগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা সৃজনশীল কিভাবে করতে হবে তোমরা অতি সহজে তখন সৃজনশীলগুলোর উত্তরও কিন্তু তোমরা দিতে পারবা। তাহলে সেই টেকনিকগুলো তোমাদেরকে দেখে দেওয়া হবে। যখন আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো সবগুলো দেওয়া শেষ হবে তখন কিন্তু আমরা সৃজনশীলের ওপরে ক্লাসগুলো দিব, তখন তোমরা কিন্তু সৃজনশীল সহজে করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সর্বপ্রথমে তাহলে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব। এবং তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের সাপোর্টের দরকার রয়েছে, তাই তোমাদের সাপোর্ট আমাদের অতি প্রয়োজনীয়, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।